কি রে, ভিডিওটা খুল, এরপরে কি করতে হবে? হ্যাঁ, তোকেই বলবো, তুই বলবি।
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার, আমি Sukanya. আশা করি আপনারা খুব খুব ভালো আছেন আর পজিটিভ আছেন, আর আমিও খুব ভালো আছি। আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে আর খুবই হাসবেন।
এই যে দাদা স্কুল যাবে, রেডি হয়ে গেছে, কিন্তু ভাত খাচ্ছে না। ক খাবো ভাত কিছু ক চামচ, মনে হয় 3 থেকে 4 চামচ ভাত খেয়েছে। এই যে এই চামচে
আমার গুনে গুনে 12 জামা।
এখানে ভাত, আলু মাখা, ডিম ভাজা, ডাল সব মাখানো আছে। বলে কি আর আমার পেটে ধরবে নি। দেখি কথার কথা। আর এখন বাজে হচ্ছে মোটে 10টাও এখনো বাজেনি।
Radio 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 radio,
খালি শুধু খালি তাড়াতাড়ি স্কুল যাবে, আর হচ্ছে তাড়াতাড়ি ঘুম থেকে উঠবি না, তাড়াতাড়ি স্কুল যাবি শুধু।
আরে জলদি রেডিও আর ভিডিও বন্ধ করো। রেডিও
এখনো টিফিন রেডি হয়নি।
আমি রেডি করে
ওই দাঁড়া দাঁড়া, মাসি মুছতিছে, পড়ে যাবি। এদিকে এসে বুসো। আজকে তাহলে স্কুলে কি আছে, মানে তোমার ফেভারিট ক্লাস?
কম্পিউটার।
আজকে কম্পিউটার ক্লাস আছে। আগের দিন কি করছিল কম্পিউটার ক্লাসে, কীটা ভুলভাল করছিল?
ওই ইউপিএস আর সিপিইউ বক্স গুলিয়ে গেছিল।
গুলিয়ে গেছে, মানে এটা ওটা ভেবে লিচু, ওটা এটা ভেবে লিচু,
হ্যাঁ, ইউপিএস বক্স চালাতে বলছে, সিপিইউ বক্স চালিয়েছি।
ওই জন্য স্যার একটু মানে করতে দিয়েছিল নি, বসিয়ে দিয়েছিল, তারপরে লাস্টে আবার ডাকছে নাকি। আর আজকে বলছে আরিয়ান তোকে মাস্ট আজকেই দেবো নাকি। হ্যাঁ, ওই জন্য আরিয়ানের মনে খুবই আনন্দ, মনে হচ্ছে কখন কম্পিউটার ক্লাসটা আসবে। হ্যাঁ,
সেই সরস্বতী পূজার আগে থেকে আমি ওয়েট করতেছি।
ও মাঝখানে বৃহস্পতিবার ছুটি ছিল না,
হ্যাঁ, পুরো সপ্তাহটাই তো ছিল।
মজাটাও করতে পারে না।
না,
না না, তাতাই হচ্ছে সব একা, জামা প্যান্ট সব একা একাই পরে, আমাকে কিচ্ছু করে দিতে হয় না। শুধু চানটাও একা করতে পারবে, কিন্তু আমি করে দিই চানটা, শুধু ক্রিমটা মাখিয়ে দেই, গাটা একাও মুছতে পারে, শুধু জল থেকে যাবে বলে আমি মুছে দিই, তাই তো। বই টই সব একাই গুছায়, মাও পড়া করি দেয়নি, একাই পড়া করে।
আজ সকালবেলা তাহলে কি ধরছিল?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মা পড়াটা করে দিতে হয় নাকি?
তুমি বলেছিলে ফুলাতা জামা পরে গেলে বৃষ্টি হতে পারে।
হুম হুম।
তারপর আমি তোমার কথা শুনে
আমি কিন্তু অনেকক্ষণ বলে দিয়েছিলাম যে গোজি হাবাতা জামা পর, হাবাতা জামা পর, তুমি পরছো তুমি বুঝবো। চলো চলো চলো, ব্যাগ আজকে কি জুতা? হাই চেন টানছু না, হাই টিফিন বক্স নিয়ে আসছু তো। দাঁড় ধর ধর, আচ্ছা ঠিক আছে, দেখছি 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 দেখছি, শুধু তাড়াহুড়া তাড়াহুড়া, শুধু দাঁড়িয়ে থাকবে, ঘুরবে নি, উল্টা দিকে টিফিন বক্স হাতে হাতে। আরে সে পাশে যা না, দেখ কচি টিফিন বক্সটা ওলি, নিচে টিফিন বক্সটা ওলিয়ে চল যাই। বাবাই আয়, দরজাটা লাগিয়ে দিবি। কি যেটা কিটো পড়বি তো, বের করতে পারবি না? আমি যাবো। একটা জুতা টেনে তার জুতার উপরে পা দিয়ে দে। চলো, এই যে তাতাই এবার স্কুলে যাচ্ছে, লাইন দিতে হবে কিটো পরে ড্যান্স করতে করতে যাচ্ছে এখন তাতাই স্কুলে। সব গাড়ির বাচ্চা লাইন দিয়ে যাচ্ছে। ও মাটির আপেল দেখ, ওই সবাই মিলে এক চাপলা করে খেলে।
এই যে বাচ্চারা স্কুলে ঢুকে যেতে আমি আর অর্ণবের মা একটু কেনাকাটা করতে স্টেশনারি দোকানে চলে এলাম। আসলে অর্ণবের মার হচ্ছে বিয়ে বাড়ি আছে।
হ্যাঁ, তা তোর বিয়ে?
তোকে বলি
আমার বিয়ে
এই যে আমরা বিয়ে বাড়ির সাজা shopping করতে এসেছি, অবশ্য কি কি দিয়ে সাজতে হয় কেউ জানেনি।
আমাদের হাতে খড়ি
আমরা এমন মানুষ।
এই যে এটা আছে,
এইটা আমার, আমি এইটা আর এইটা নিয়েছি।
এই কি করে দেবো?
এই গোটা জিনিসে সাজবি কি করে? না সব আছে তাই তো।
সব আছে।
40 টাকা
তোকে ওই ব্লেন্ডারটা কত?
হ্যাঁ 40 টাকা।
আমি দোকানের মালাগুলো দেখাই দাঁড়া, কত সুন্দর সুন্দর মালা, পিসিচন্দ্র জুয়েলার্স। হ্যাঁ,
ওই ছোট ডোনারটা কত দামি? তো
35 টাকা, 30 টাকা দেবো।
হ্যাঁ লাগেনি কেন?
ও তুই কি এইটাও, ওই তুই এইটাও পরবি?
ওই লাগে না, আমি ওই হে ফুল নেই, এইগুলো তো নিলেই তো অস্থির।
এইটা তুই তো একটা মাথায় পরে নিলে তোকে ভালো লাগবে কিন্তু, তা বলে এরকম করে পরে নিবি। ওই এই কানের দুলটা তুই পরবি?
এটার দাম কত?
ওটা কে দিছে?
হ্যাঁ তুই কিনে দে,
ওইটা
আমি তোকে
তুই কিনে কিনে দে।
অন্য মাল 28 টাকা, 28 টাকার মাল দে।
গিফট দেবো আমি, তুই যদি পরু।
ওটা লেখা, ওটা অন্য সব ফ্রি মাল। ওই মাল একদম দিবি না, 28 টাকা দিবি। 28 টাকা সব থেকে ছোটো।
ওই এই গাটা নেই দাঁড়া,
কি বলছি বুঝতে পারছিস তো? 30 টাকা এমআরপিটা সব থেকে ছোটো, ওটা
হ্যাঁ
এটা দেবো, এটা দেবো বলতো,
অন্য ফ্রি মাল। ও রাখা আছে, যদি সেটাকে দিয়ে দিস.
এটা এই যে তাহলে তাহলে
এটা নেই।
কালারিং একটু নতুন নতুন আর কি। এই যে জামা,
তাদেরকে দিতে পারবেন ফ্রি মাল, বড় দিতে হবে।
তাহলে যেন বড়া সাপের মতো দে,
কি সাপ?
ওই এই যে
বড়া সাপ।
বড়া সাপ।
বড় মানে বড়া সাপের মতো, এই যে জামার মনে হয় বুতাম খুলে দিয়েছে, কালার
কি জানি
হ্যাঁ আমি দু চারটা
করে লাগিয়ে দিচ্ছে।
কোথায়
এই যে,
নিয়ে নিলাম।
কোথায় কোনটা
এই যে কানে।
ওইগুলো আরে বড়দের জামা, ছেলেদের জামাগুলো বসে সুন্দর
কোথায় লাগিল কালার করে।
হ্যাঁ, যে যে জামাগুলো পুরানো হয়েছে
লাগতো। হ্যাঁ
হ্যাঁ কি করবে?
কি করবে,
আর লোক বলে ইয়ে জামাগুলো দেখি
হ্যাঁ ঘরে বসে বসে কালার করে লাগিয়ে দিচ্ছে, ব্যাস।
হ্যাঁ কালার করে লাগিয়ে দিই না, ওটা আমার 25 টাকা পিস।
এগুলো কত করে? 25 টাকা পিস।
ক পয়সা,
হ্যাঁ
বাবা
বড়া সাপ তোমার দেখিয়ে দাও।
বড়া সাপের দাম এত।
তো গাড়া ছিল, ওই গাড়া আস্তে আস্তে গাড়া একটা ভালো গাড়াটা কোয়ালিটি
ওই এইটা নিবি? ওই এই যে দেখ, এইটা নিবি, পিঠ ঘষবি।
পিঠ ঘষবো না, বিয়ে বাড়িতে ঘষালো।
সেটাই, পিঠে তো হাত পাইনি, ওই জন্য পিঠ ঘষবি।
ভাই বিয়ে করতে চলে যাবো এতে বসেই।
যে যত বেশি জিনিস কিনবি চকলেট ফ্রি।
ফ্রি, হ্যাঁ চকলেট ফ্রি তো, তাই লেখা আছে তো এখানে ফ্রি।
দেখি দিয়ে দেখি।
কি জিনিস নিচ্ছ, এত টাকা হয়ে গেল।
তুই দেখ এইটুকু এইটুকু করে এইগুলো দেখ, এই ছোট্ট বড় সব বাচ্চা বড় সব
হ্যাঁ, কি এমন জিনিস
আচ্ছা কি রঙ?
25 টাকা।
লাল খয়েরি
বলছি, এখন ডিসকাউন্ট চলছে যে ঠিক করে দাম নেই। দাদা তো প্রচুর দাম করে, তুই একটু দয়া করে দামটা কমিয়ে লিখ। তোদের সেই দেখ, আমার দুটো জিনিসে যদি এত টাকা হয়েছে, তোর এত জিনিসে হবে নি।
কম আছে আমার।
না,
দি 50 টাকা টাকা আপনি দেখুন দেখি কি
সোনার শাঁখাগুলোর একটু ভিডিও করলেই দাঁড়া। সোনার শাঁখা
এই যে অর্ণবের মায়ের তো একটা বিয়ে বাড়ি পড়েছে, তাই জন্য ওর কিছু কেনাকাটা ছিল, তাই জন্য বাচ্চাদেরকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমরা একটু দোকানে চলে এসেছি। এই প্রথম দোকানে ঢুকে কিছু জিনিস কিনে নিয়েছি। তারপর এই যে লোটাসের দোকানে এসেছি, এখানেও দেখা যাক কি কেনা হয়।
দেখা তুই পাও, বিয়ে বাড়ি আছে, পর পর পর। গাল মানেই তো একটা দেওয়াল, এত সুন্দর দেওয়ালটাকে তুই।
গাল আমাদের দেখ
এটা কথা
আমি রেখেছিলাম, শেষ হয়ে গেছে।
যে আমাদের বিয়ে বাড়ি এলেই এইসব জিনিসের কথা মনে পড়ে।
তখনই ইচ্ছে হয়
এই কয়েনটা নিয়ে যাবি
এই যে অর্ণবের মা নিচে দেওয়ালে তার দেওয়াল গালে প্রাইমার ঘষবে।
বিয়ে বাড়িতে দেওয়াল রং করার জন্য।
নিতে পারবে না,
এই দেখি একটা, এটা বেশ ভালো তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন বেরিয়েছে লিপ
বেরিয়ে গেছে না।
হ্যাঁ, এটা কিন্তু দারুণ।
প্রাইমার, মানে আগে কি ওটা লিপ প্রাইমারটা দিয়ে তারপরে লিপস্টিক করবে নাকি?
আগে ওটা,
লিপ অনেক সময় ফেটে ফেটে যায় না? হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওটা তো আমারই ফাটে।
প্রথমে লিপ প্রাইমারটা ভালো করে দিয়ে দিতে হবে। আচ্ছা
এনে শেখানো চলছে, জানেনি কিছু
এখানে হাত
তো, যাতে না মনে থাকে আমি কিন্তু রেকর্ড করে রাখতেছি।
তুই রাখ, পরে তোকেই ধরবো।
সেটাই।
ওই কি রে ভিডিওটা খুল, এরপরে কি করতে হবে?
অন রেকর্ড
হ্যাঁ তোকেই বলবো, তুই বলবি।
ডাক্তার বলে চেম্বারে করে দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডাক্তারবাবু যা বোঝায় কিন্তু ভুলে যাই,
ভুলে যায়, এটা করা দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা কর।
দরকার ভুলে যাই, এটা কোনো এটা ভিডিও রেকর্ড
কোনটা?
দেখে নিয়ে
হ্যাঁ, তুই তো একটু দেখো, ও বলে দিতে পারবে আমাদের কোনটা ভালো লাগবে, কেউ না বলে দিলে বুঝতে পারবি না।
লিপে ডার্ক কালার সবসময় পরলে ফেস ভালো।
আমি এক্ষুনি বলছিলাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে অনেকে বলবে দেখবেন আমাকে তো হালকা কালার দাও, হালকা কালার লিপে দিলে কিন্তু খুব বাজে দেখতে লাগে।
হ্যাঁ,
আপনি দেখবেন মুখটা ফুটে ফুটে লাগে।
মনে দিতে পারবো 6টা নাম্বার করতে হবে,
ফুটে ফুটে লাগে।
লিপে ডিপ করলে ফেস ভালো ফুটে।
একটা আমারটা আর ওইটা মনে আছে, আর ঘরে মনে আছে।
এটা দীর্ঘদিন আগে আর তার ফোন নাম্বার মনে রাখবো বা কি করে মা অত ফোন নাম্বার, আর মেয়ের নাম্বার আমি খুব মনে রাখতে পারি, দুটো নাম্বার সহজ তাই।